হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি আমার সকল বন্ধুরা ভীষণ ভালো আছো, আর আমিও এখন ভালো আছি। আজকে হচ্ছে মহাষষ্ঠী, দুর্গাপুজো শুরু হয়ে গেছে। সবাইকে শুভ শারদীয়া। তো ষষ্ঠীটা সবাই খুব ভালো করে কাটাও। আর সবাই জানো যে আমার মায়ের অপারেশন হয়েছে, আগের ভিডিওতে তোমরা দেখেছো। মায়ের অপারেশন হয়েছে পনেরো ষোলো দিন হয়ে গেছে। এখন আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। মা এখন ভালো আছে। তো দেখো, মায়ের অপারেশনের পর বিকালবেলা আমি আর মা, মানে আমি, দাদা, বৌদি সবাই মায়ের সঙ্গে দেখা করতে এসেছি। সকালেও এসেছিলাম, সকালে তো মা কথা বলতে পারেনি, এখন দু একটা কথা বলছে। তো মা এখন একটু সুস্থ আছে। মায়ের সঙ্গে দেখা করে ভিজিটিং আওয়ার শেষ হওয়ার পর আমরা বাইরে চলে এসেছি। আর এখন বৌমনির ভীষণ খিদে পেয়েছিল, তো আমরা চলে এসেছি চপের দোকানে, একটু চপ খাবো তার জন্য। আর দেখো আমার মনটা এখন একটু ভালো লাগছে যে হ্যাঁ, মায়ের অপারেশন ভালোভাবে হয়ে গেছে তার জন্য। তো চপের দোকানে এসেছি আর চপ নেওয়া হয়েছে। এখানে বৌমনি, ভাই, দাদা চপ খাচ্ছে। ওরা নিয়েছিল খাসির চর্বি দিয়ে কিছু একটা চপ, যেটা আমি খাই না, তাই আমি নিইনি। তোমরা এই চপ কে কে খেয়েছো জানিও। তো সবাই এই যে চপ খাচ্ছে, আর আমিও খাবো চপ, কিন্তু আমি খাবো চিকেন ললিপপ, যেহেতু আমি এই চপটা খাই না তার জন্য আমাকে দিয়ে দিয়েছে চিকেন ললিপপ, এটাই এখন আমি খাবো। আর আমি এখন বাড়ি চলে যাব, আমি আর ভাই কালকে আবার আসবো বাড়ি থেকে মাকে দেখতে। তো তারপর আমরা চলে এসেছিলাম একটা আইসক্রিমের দোকানে। এখন এখানে আমুলের একটা আইসক্রিম নিয়ে নিয়েছি, একটা না মানে বৌমনি নিয়েছে, আমি নিয়েছি। তো এই যে আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম খেয়ে এখন বাড়িতে চলে যাব। আর এর মাঝখানে না আমাদের সাথে একটা বাজে ঘটনা ঘটে গেছিলো, দুর্ঘটনা, যদিও বা তেমন কিছু হয়নি, তো কি আর বলবো, সে যাই হোক। আর এই যে দেখো এখন আমি আর ভাই দুজন মিলে রওনা হয়েছি। অনেকটা মানে লেট হয়ে গেছে, রাত হয়ে গেছে। আমি আর ভাই যাচ্ছি বাড়িতে, আবার কালকে সকালে মাকে দেখতে আসবো। রাস্তায় খুব অল্প লোক ছিল, আর আমরা বাইক নিয়ে এসেছিলাম, বাইকেই যাচ্ছিলাম। এখন বাড়িতে চলে এসেছি। দেখো আমার অবস্থা, সারাদিন মানে এই যে বাইরে থেকে থেকে মুখটা দেখো কি হয়েছে। তো চলো এখন ঘুমাই। নেক্সট ডে, আজকে শুভ সকাল বন্ধুরা। তো এই দেখো সকালবেলা এখন আমি ঘুম থেকে উঠে চলে এসেছি মায়ের কাছে, মায়ের সঙ্গে দেখা করতে। মায়ের সাথে দেখা করে বাইরে এসেছি, বাইরে এসে এখন চলে এসেছি পৌরসভায়। অ্যাকচুয়ালি পৌরসভায় আমার একটু দরকার ছিল, তো পৌরসভায় এসেছি। পৌরসভায় এসে সেই কাজটা এখন মেটাবো। আমি একা আসিনি, আমার সঙ্গে এই যে বোন এসছে, মাকে দেখতে এসেছিলো বোন, বৌদি। আর বৌদিরও মানে পৌরসভায় কাজ ছিল, তাই মাকে মায়ের সঙ্গে দেখা করে আমরা পৌরসভায় এসেছি। এখন এই যে পরের দিন দেখো, পরের দিন আমি আবার মায়ের সঙ্গে দেখা করতে এসেছিলাম। মা এখন এই যেখানে শুয়ে আছে আর একটু সুস্থ আছে। সবাই জিজ্ঞাসা করেছিল যে দিদিভাই তোমার মা কেমন আছে? তো হ্যাঁ, মা এখন ভালো আছে। তো আর আজকে তো আমি তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি এতদিন পর, মানে পনেরো ষোলো দিন পর ব্লগটা শেয়ার করছি। আর এখন আমি ভয়েস দিচ্ছি সকালবেলা, মহাষষ্ঠী, সকালবেলা ষষ্ঠীর আমি মানে শুনতে পাচ্ছি যে পুজো হচ্ছে। তো দেখো রাত হয়ে গেছে বলে এই যে এখন আমি বাড়ি চলে যাচ্ছি। একাই এসেছিলাম মায়ের সঙ্গে দেখা করতে, তো কেউ আসেনি, তাই আমি একা একা এসেছিলাম, এই যে একা একা বাড়ি চলে যাচ্ছি। তো চলো পরের দিন সকাল হয়ে গেছে, এখন সকালবেলা মাকে আজকে ছুটি দেবে, তো এখন মাকে নিয়ে বাড়ি যাব। মাকে নিয়ে এই যে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে মাকে রেখে এখন আমি বেরিয়ে যাব, মানে আমি চলে যাব আমার বাড়িতে। তো মা এখানে থাক, মা এখানে ভালো থাকবে, সুস্থ থাকবে। মা।